যারা ব্রয়লার মুরগির মাংস একদমই পছন্দ করেন না, তারা একবারের জন্য হলেও এভাবে খেয়ে দেখুন। অসম্ভব মজার এই রেসিপিটি আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। চলুন মূল রেসিপি দেখে নিই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে সহজ রান্নার আরও একটি নতুন পর্ব শুরু করছি। প্রথমে এখানে আমি 250 গ্রাম মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা আমি ঠিক এরকম পিস করে কেটে নিয়েছি। প্রত্যেকটা মাংসই একই রকম সাইজ করার চেষ্টা করেছি। মাংসগুলো ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চিমটির একটু বেশি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দেখতে পাচ্ছেন আপনারা, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিব একসাথে 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। সাথে আরও দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসে লবণ থাকে, এটা আমরা সবাই জানি, এই জন্য লবণটা কিন্তু বুঝে দিতে হবে। এখন দিয়ে দিব টমেটো সস। টমেটো সসের প্যাকেট আমি ব্যবহার করেছি, ছোট্ট যে প্যাকেটটা পাওয়া যায় 5 টাকা দামের, অথবা 2 চা চামচ পরিমাণ আপনারা দিয়ে দিতে পারেন টমেটো সস। সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এই সব উপকরণগুলো এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। মেশানোটা যত বেশি ভালো হবে, মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে এবং সেটা রান্না করার পর খেতে অনেক বেশি মজা লাগবে। চাইলে আপনারা কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। খুব ভালো করে এটা মেখে নিব আমি 5 থেকে 7 মিনিট। তারপর এটা রেস্টে রেখে দিব অন্তত 30 মিনিট পর্যন্ত। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে বেশি সময় রেখে দেবেন, এতে করে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেখে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আমি রান্নাটা শুরু করব। ফিরে আসছি 30 মিনিট পরে। এখন আমি কাঠিগুলো রেডি করে নেব। আজকের রেসিপি যেহেতু chicken shashlik, এই জন্য আমি কাঠিগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাঠিগুলো আমি বাসায় বানিয়েছি, আপনারা চাইলে এগুলো বাসায় বানিয়ে নিতে পারেন অথবা দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়। শাসলিকের কাঠি বললেই দিয়ে দিবে। কাঠিগুলোকে 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এই ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিব। প্রথমে নিয়ে নিয়েছি একটা গাজর এবং একটা ক্যাপসিকাম। এগুলোকে আমি ভালো করে কেটে নিব। গাজরটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিব। একদম খুব বেশি পাতলা করা যাবে না, একটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম সাইজের কেটে নিতে হবে। এভাবে সবগুলো আমি কেটে নিব। আপনারা চাইলে অন্য সবজি দিয়েও ডেকোরেশনটা করে নিতে পারেন। সবগুলো গাজর কেটে নেওয়া শেষ। এখন ক্যাপসিকামটা কেটে নিব আমি। মাঝখানের বিচির অংশটা ফেলে দিলাম।
এখন এভাবে টুকরো টুকরো করে কেটে নেব, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সবগুলো ক্যাপসিকাম কেটে নেওয়া প্রায় শেষ আমার। এখানে যতটা কালারফুল সবজি ব্যবহার করবেন ততটাই সুন্দর লাগবে দেখতে। সবগুলো ক্যাপসিকাম কেটে নেওয়া শেষ এবং আগে থেকে আমি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছিলাম। এখন মাংসের মধ্যে ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপর খুব ভালো করে এটা মিশিয়ে নিব। মাংসর সাথে এগুলো ভালো করে মাখিয়ে নিলে এর মধ্যে মশলাগুলো যাবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। খুব ভালো করে কিছু সময়ের জন্য আমি এটা মেখে নিব। খুব ভালো করে মেখে নেওয়া শেষে এখন কাঠের মধ্যে সাসলিকগুলো আমি তৈরি করে নিব। কাঠি নিয়ে নিয়েছি প্রথমে একটা। আমি প্রথমেই কাঠের মধ্যে আমি দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম। সাজানোটা আপনাদের পছন্দ অনুযায়ী নির্ভর করবে, যার যেরকম করে পছন্দ অনুযায়ী আপনারা সাজিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম একটা গাজর, তারপর দিয়ে দেব একটা পেঁয়াজ। এভাবে আমি একে একে সবগুলো সাজিয়ে নেব। পেঁয়াজটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব এক টুকরো মাংস। তারপর আবারও আমি দিয়ে দেব পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর। এভাবে দিয়ে দেওয়ার পরে আবারও এক টুকরো মাংস দিব। এভাবে আমি একে একে সাসলিকগুলো সম্পূর্ণ ভরাট করে চেপে চেপে সাজিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওগুলোকে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। রেসিপিটি কিন্তু খুবই দারুণ। অনেক টাকা খরচ করে আমরা কিন্তু রেস্টুরেন্টে যেয়ে এই রেসিপিটা খেয়ে থাকি। চাইলেই কিন্তু খুব কম খরচেই বানিয়ে ফেলতে পারি আমরা এই সাসলিক রেসিপিটি। রেস্টুরেন্টের থেকে কোনো অংশে স্বাদে কিন্তু এটা একদমই কম না। একবার বাসায় বানিয়ে দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু খেতে। সবগুলো বানিয়ে নেওয়া শেষ, এখন ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব, 1 টেবিল চামচ পরিমাণ। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে প্যানের চারি সাইডে লাগিয়ে নিব। তেলটা খুব ভালো করে ব্রাশ করে দেওয়ার পরে এর মধ্যে একে একে কাঠিগুলো আমি দিতে থাকবো। চুলার আঁচটা কিন্তু খেয়াল রাখতে হবে, খুব বেশি রাখা যাবে না, আবার কমও রাখা যাবে না। মিডিয়াম টু লো হিটে এটা রান্না করতে হবে। অনেকের চুলার তাপটা একটু বেশি, অনেকের একটু কম, এটা আপনারা বুঝে রান্নাটা করবেন। একটু পরপর এপাশ ওপাশ করে উল্টে দিতে হবে। সবগুলো উল্টে দেওয়া শেষে প্রত্যেকটা চিকেনের কাঠিতেই কিন্তু তেল ব্রাশ করে দিতে হবে। অল্প অল্প করে তেল ব্রাশ করতে হবে, তেলটা খুব বেশি একেবারে ব্রাশ করা যাবে না। দেখতে পাচ্ছেন আমি যেভাবে ব্রাশ করে নিচ্ছি। সবগুলো ব্রাশ করে নেওয়া শেষে একটু পরে আবার কাঠিগুলো উল্টে দিতে হবে। প্রত্যেকটা পাশই যেন এরকম করে ভাজা ভাজা হয় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। সবগুলো উল্টে দেওয়া শেষে আবারও আমি তেল ব্রাশ করে দিব খুব ভালো করে সবগুলো চিকেনের কাঠির গায়ে। এভাবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না কাঙ্ক্ষিত কালারটা চাচ্ছি সেটা চলে আসে। আপনাদের পছন্দ অনুযায়ী এটা ভেজে নিতে পারেন। যদি কেউ একটু কড়া খেতে চান তাহলে একটু বেশি লাল লাল করে ভেজে নেবেন, অথবা একটু পোড়া পোড়া করে ভেজে নিলেও কিন্তু অনেক মজা লাগে এটা খেতে। 20 থেকে 25 মিনিট পরে আমার সাসলিকগুলো একদম রেডি হয়ে গেছে। যেরকম কালার আমি চাচ্ছিলাম ঠিক সেরকমটাই হয়েছে।
দেখিয়ে দিচ্ছি আমি। এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদম ডান হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল দারুণ মজার সাসলিক রেসিপি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। মাংসগুলো যদি রেডি করে ফ্রোজেন করে রেখে দেন তাহলে হঠাৎ বাসায় মেহমান চলে আসলে বানিয়ে ফেলতে পারবেন কিন্তু খুব সহজে এই রেসিপিটি। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এবং বড়রাও পছন্দ করবে। ছোট থেকে বড় সবাই এটার ভক্ত হয়ে যাবে। বাসায় একবার বানিয়ে দেখুন। অনেক সহজভাবে আজকে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে এরকম আরও অনেক সহজ সহজ রেসিপি আছে, যদি আপনারা চান দেখে নিতে পারেন। একটা মাংস আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা জুসি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে মাংসটা। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আবারও সামনে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।